যদি আমরা যে কোরবানি করি, কোরবানিতে সকল অংশীদার নিয়ত সওয়াবের নিয়ত থাকতে হবে। কিসের নিয়ত? যদি মাংস খাওয়ার নিয়ত থাকে তাহলে আপনার কোরবানি আপনার কোরবানি হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে? আপনার কোরবানি হবে সওয়াবের নিয়তে। আপনি এটা নিয়ত করতে পারবেন না, আমি আমি কোরবানি করতেছি আমার ছেলে মেয়েদের জন্য, ওনারা কোথায় যাবে, ওনারা কোথায় যাবে, আমার ভাইয়ের বাসায় গেলে তো আমার থেকে লজ্জা লাগে না, এরকম মনে করে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার কোরবানি হবে না। আপনারা যেটা সাতজন মিলে কোরবানি দেন সেটার মধ্যে একজন যদি মনের মধ্যে যদি গোস্ত মাংস খাবার নিয়ত থাকে তাহলে কোরবানি হবে না। মাসালা। এবং কোরবানি দেখেন মাসালা কি বলতেছে, যদি অংশীদারি পশু হয়, সাতজনে মিলে অথবা তিনজনে মিলে অথবা চারজনে মিলে যদি একটা পশু কিনে, তাহলে আন্দাজ করে যেন বন্টন করা না হয়। কি না হয়? আন্দাজ করে যেন বন্টন করা না হয়। কারণ যদি কারো কাছে বেশ যায় একটু পরিমাণ শুধু যদি বেশ সরে যায়, তাহলে উনি যদি মাফ করে দেয় তাহলে মাফ, আপনারা বলেন না মাফ হবে না। কেন হুজুর? আল্লাহ রসুল বলতেছে, মাসালায় বলতেছে উনি মাপ দিলেও মাপ হবে না। কেন জানো? এটা হচ্ছে শরীয়তের হক। কিসের হক? শরীয়তের হক। তাহলে আপনারা পালা দিয়ে ভালো করে মাপবেন। এবং নিজের বাঘ এর উপর যিনি কোরবানির মাংস পড়বে, নিজের বাঘ, এ সেটাকে তিন ভাগ করতে হবে। কয় ভাগ? তিন ভাগ। তিন ভাগ করে এক ভাগ ফকির মিসকিনদের জন্য, আর এক ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ নিজের জন্য। আর যদি আপনার পরিবারে যদি একশো জন লোক হয়, কয়শো জন? পঞ্চাশ জন লোক হয়, তাহলে আমার রসুল বলতেছে সবগুলা রেখে দিতে পারবা। কি করতে পারবা? রেখে দিতে পারবা। যদি রেখে না দাও তাহলে এক ভাগ নিজের জন্য রাখা হাজার উত্তম, এক ভাগ নিজের জন্য রাখা উত্তম। মাসালা মৃত্যু ব্যক্তির, আমরা অনেকের আমার বাবা, আমার দাদা, আমার নানা মারা গিয়েছে, আমরা যদি চাই তাদের জন্য কোরবানি দিই না? কোরবানি দিই না? শরীয়তে বলতেছে যদি মৃত্যু ব্যক্তির যদি কোরবানি দেওয়া হয়, যদি মৃত্যু ব্যক্তির আমার বাবার আমার দাদার যদি কোরবানি দেওয়া হয়, উনি যদি ওসিয়ত করে যায় আমি যখন মারা যাব আমার নামে যা কোরবানি দেওয়া সবগুলা সদকা করে দেওয়া, যদি সেটা বলে আপনার থেকে সবগুলা কি করে দিতে হবে? সদকা করে দিতে হবে। আর যদি উনি যদি ওসিয়ত করে না যায়, যেভাবে কোরবানি করেছেন তিন ভাগ করেছেন সেভাবে ওনার কোরবানির মাংসকে সেভাবে করবেন। মাসালা দেখেন, কোরবানি সবার উপর ওয়াজিব নয়। একটু বড় করে বলেন না, কোরবানি সবার উপর ওয়াজিব নয়।
তাহলে এ কোরবানি একটা ইবাদত, এটা কোরবানি ওয়াজিব হয় আপনার উপর যদি নেশাব পরিমাণ যদি সম্পদ থাকে। কি থাকে? নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে আমরা সবাই আল্লাহর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে ভালোবেসে আমরা কি দিই? পশু কোরবানি দিই। তাহলে কোরবানি কার উপর ওয়াজিব নয়? মাসালা, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। কাদের উপর? মুসাফিরের উপর। ওনারা যদি সওয়াবের নিয়তে দিতে চায়, ওনারা যদি আল্লাহকে খুশি করার জন্য যদি এমনি সওয়াবের নিয়তে দিতে চায়, তাহলে ওনারা কোরবানি দিতে পারবে, কিন্তু ওনাদের উপর কোরবানি ওয়াজিব নয়। ওনারা দিতে চাইলে সেটা নফল হিসেবে হবে। কি হিসেবে? নফল হিসেবে। মাসালা, নেশাবের অধিকারী হওয়া বলতে কতটুক সম্পদ হলে আপনাকে নেশাবের অধিকারী বলবে? আপনার থেকে যদি সদকা এবং ফিতরা ওয়াজিব হয়, আপনার উপর যদি সার বায়ান্ন তোলা যদি রূপা থাকে, সার সাত তোলা যদি স্বর্ণ থাকে, তাহলে আপনার থেকে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কি হয়ে যাবে? কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আর আপনার থেকে সার সাত তোলা অথবা সার বায়ান্ন তোলা এগুলা না থাকতে পারে, এই পরিমাণ যদি আপনার থেকে যদি সম্পদ থাকে, তাহলে আপনার উপর কি ফরজ? ওয়াজিব, কোরবানি ওয়াজিব। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথা? দশই জিলহজ সুবহে সাদিক থেকে বারো তারিখ পর্যন্ত তিন দিন কোরবানি করা যায়। কদিন? তিন দিন। দুই এবং কোরবানির সময়, তবে দশ তারিখ আমরা যেটা কোরবানির দিন গরু পশু জবাই দিই, সেটা একদিন করানো অনেক উত্তম। যদি সেদিন না পারেন এরপর দিন, যদি এরপর দিন না পারেন তেরো তারিখ করবেন। বুঝতে পেরেছেন তো আপনার? তাহলে মাসালা, কোরবানির দিনগুলোতে যদি অতিবাহিত হয়ে যায়, যদি তিন দিন চলে যায়, কয়দিন? আপনারা কোরবানি, আমি বলতেছি আমি একটা কোরবানি পশু দেব, অথবা আমার থেকে মনে নেই কোরবানির দিন কোরবানি দিতে, কোরবানির সময় কয়দিন? তিন দিন চলে গেছে। তিন দিন চলে যাওয়ার পর কি আর কোরবানি আছে? নাই। উনি যদি কোরবানি দিতে চায় তাহলে সেটাকে কোরবানি পশুকে সদকা করে দিতে হবে। কি করে দিতে হবে? সদকা হিসেবে কবুল হবে। তাহলে এগুলা হচ্ছে মাসালা, এটা মনে রাখবেন। অনেক কোরবানির পশু, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং ডুব্বা, সব দ্বারা কোরবানি করতে পারবেন। মাসালা ডুব্বা বেড়ার অন্তর্ভুক্ত। মাসালা উট পাঁচ বছরের, গরু মহিষ ছয় বছর, ছয় বছর, বেড়া ছাগল এক বছর। বয়স যদি এক এর অধিক হতে হবে, এর থেকে যদি কম বয়স না যায়, খুবই মনোযোগ। তবে ডুব্বা যদি বেড়া ছয় মাসের বয়সের সমান হয়, দেখতে লাগতেছে ডুব্বা বেড়া ছাগল, এদেরকে দেখতে মনে হচ্ছে ওনারা ছয় মাস হয়েছে, এই পরিমাণ লাগতেছে, তাহলে এরকম পশু দিয়ে কি হবে? কোরবানি হবে। মাসালা কোরবানি পশু মোটা তাজা ভালো হওয়া উত্তম। যদি সামান্য দোষ থাকে সেটা দিয়ে কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং যদি ওনার শিং যদি ভেঙে যায় সেটা দিয়ে কি হবে না? কোরবানি হবে না। যদি ওনার মায়ের গর্ভ থেকে আসার আগে ওনার সেটা এরকম ছিল, পঙ্গু ছিল আর কি, আপনারা যেটা বলেন, সেটা দিয়ে কিন্তু কোরবানি জায়েজ। যদি উনি দুনিয়ার আছে ভালো, উনি এখানে আসার পূর্বে আগে পূর্বে উনি ভালো ছিল, উনি যখন দুনিয়ার মধ্যে এসেছে পাঁচ মাস পর, দশ মাস পর, ছয় মাস পরে ওনার ঠ্যাং একটা ভেঙে গেছে, অথবা নইলে ওনার পা একটা আঘাত পেয়েছে, বড় আঘাত, ওনার শিং একটা ভেঙে গেছে, এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না। তাহলে আপনারা মনোযোগ। মাসালা যদি কোরবানি করার সময় পশু লাফালাফি করে, এই সময় যদি ছুরির আঘাতে যদি পশু যদি আঘাত পায়, তাহলে সেটা দিয়ে কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে। তাহলে আপনারা এই মাসালাগুলো ভালো করে চেষ্টা করবেন। আর চামড়া অনেকেরা মসজিদের ইমাম সাহেবকে দিয়ে দেয় অনেক সময়, কিন্তু মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে যদি আপনারা যদি চামড়া দেন, ওনাকে টাকার পরিমাণ দিতে পারবেন না, এমনি সওয়াবের নিয়তে দিতে পারবেন। যদি ওনাদেরকে বলেন হুজুর আপনার বেতন থেকে আমি পাঁচশো টাকা এক হাজার টাকা কেটে নেব, আপনাকে একটা চামড়া দিলাম, সেটা কোরবানিও হবে না। ওনাকে দিলে খুশিয়ে দিতে হবে। আর কোরবানির চামড়ার টাকা কি করে দেবেন? গরিব মিসকিনদেরকে সদকা করে দেবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের, যেমন আগামী সোমবার ঈদুল আজহা, আপনারা টাইম দেন, আমি আসি আমি না আসি সেটা আপনাদের ব্যাপার, আপনি টাইম একটা দিয়ে ফেলেন। কোরবানির সময় আপনারা নামাজ কয়টা দেবেন সেটা।